নমস্কার, Khabarer Ghanta বাপিদাকে অনেক অনেক ধন্যবাদ।
পুজো আসছে, শারদীয়া Durga Puja, মা আসছে, আপনি একটা কর্মসূচি নেন প্রতি বছর মানে বৃদ্ধাশ্রমের জন্য। এবারে কিছু কোনো কর্মসূচি আছে পুজো উপলক্ষে আপনার?
হ্যাঁ, পুজোর সময় যেমন আমার প্রতি বছর পুজোতে আমার বৃদ্ধাশ্রমের, আপনা ঘর বৃদ্ধাশ্রমে আমি বৃদ্ধাদের নিয়ে আমি পুজো দেখাই। আগে যেতাম টোটো করে, 2 বছর ধরে আমি বাসে করে নিয়ে যাই। তা বাসে করেই আমি এবারও নিয়ে যাব তাদেরকে, এবং নতুন বস্ত্র দেওয়ারও ইচ্ছা আছে, দেই সেটা আমি। আর সেটা মানুষ কিন্তু আমাকে পাশে হেল্প করে, আমার একার দ্বারাই কিন্তু সম্ভব হয় না, মানুষ কিন্তু হেল্প করে। আর বাইরে নিয়ে গিয়ে খাওয়ানোর সেটারও একটা অ্যারেঞ্জমেন্ট করি আমি। ষষ্ঠীর দিনই আমরা যাই পুজোতে ওনাদেরকে নিয়ে।
এবারেও যাবেন?
হ্যাঁ, এবারও অবশ্যই যাব।
কি কি হবে এবারে প্রোগ্রাম কি?
প্রোগ্রাম ওটাই থাকবে, পুজোর সময় ওনাদেরকে নতুন বস্ত্র দিব এবং খাওয়ারও একটা অ্যারেঞ্জমেন্ট থাকবে। কেননা যেহেতু আমরা 11টার সময় নিয়ে চলে যাই, 11টার থেকে একদম সারাদিন ধরে ঠাকুর দেখানো হয়। তখন দুপুরবেলায় একটু মধ্যাহ্নভোজন করানো হয় ওনাদেরকে নিয়ে, একটু সে একটা অ্যারেঞ্জমেন্ট থাকে। আর আবারও সে ঠাকুর দেখতে নিয়ে বেরোনো বাসে করে, তারপরে বিকেল 4টার সময় ওনাদেরকে আশ্রমে এসে আমরা দিয়ে যাই।
এইটা কর্মসূচি করতে তো একটা খরচ হয়।
হ্যাঁ, খরচটা আমি এতদিন আমি নিজেই করেছি। আবার কখনো কোনো মানুষ আমাকে হেল্প করেছে, যেমন কাপড় দিয়েছে, ওই বছরও আমাকে কিছু হেল্প করেছে। কিন্তু এই বছর আমার বেশিরভাগটাই আমি এই সারা বছর টোটোটা চালিয়ে আমি কিন্তু টোটো টাকাটা দিয়েই কিন্তু আমি 2012 থেকে আজ অব্দি আমি কিন্তু এগুলোই করছি। তার মধ্যেও কিছু ভালো মানুষ আছে, দুই চারজন আমাকে পাশে থাকে, যতটুকু পারে হেল্প করে। তা এই বছর আমার তো অবস্থাটা, আমি একটা নতুন একটা বই বের করেছিলাম এই উত্তরবঙ্গ বইমেলায়, সেখানে আমার সেখানেও আমাকে টাকা দিতে হচ্ছে, এখনো টাকাটা দিচ্ছি, একবারে পুরো টাকাটা দিতে পারিনি। তা কাজে আমার হাতটা এবার একটু খালি, একটু একটু সমস্যা হবে, কিন্তু তার মধ্যেও আমি করব। আর এই জন্যই মানুষের কাছে একটু আমি এবার একটু জনগণের একটু দ্বারস্থ হচ্ছি যে কেউ যদি আমাকে যদি একটু সাহায্য করেন, 50 টাকা 100 টাকা যে যা পারে, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়েই টাকা দিয়েই কিন্তু একটা বড় অঙ্কের টাকা অ্যামাউন্ট হয়, তা আমার একটু উপকার হবে। আমার বলতে আমি ওই মায়েদের বাবাদের জন্য আমি যেটা আমি প্রতি বছর করে আসি, সেটা আমি করতে আমার সুবিধা হবে। আর যারা টাকা দিচ্ছে বা টাকা দিবেন, আপনি আমাকে গুগল পেতে দিবেন, এবং আর এই খবরের মাধ্যমে আপনাদের নামটা অন্তত আমাকে একটু হোয়াটসঅ্যাপে, আমার এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমার আপনার নামটা, আপনার ফোন নাম্বারটা এবং আপনি কোথায় থাকেন সেটা আমাকে একটু অবশ্যই লিখে দেবেন। কেননা এটা যে আপনি 50 টাকা দেন বা 100 টাকা দেন, যাই দেন, আপনারা যে আমার পাশে ছিলেন বা থাকছেন, এই মনোভাবটা আপনাদের, এটা আমি খবরের মাধ্যম দিয়ে, বাপিদার Khabarer Ghantar মাধ্যমে আমি কিন্তু আপনাদের নামটাও কিন্তু আমি তুলে ধরবো। তার কারণ আপনাদের হেল্পেই কিন্তু আজকে এই কাজটা কিন্তু করতে পারবো।
কিভাবে যোগাযোগ করবে বা হোয়াটসঅ্যাপ করবে, গুগল পে নাম্বার কি আছে
আমার গুগল পে নাম্বার 9641049825, আর এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9641049825।
আরেকবার বলবেন?
আর এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে যেরকম পারবেন, আপনারা এটা ভাববেন না কখনো না আমি 50 টাকা দিব না তার জন্য আবার আমার নাম, না, এটা কখনো ভাববেন না। 50 টাকা দিয়েও কিন্তু আমার ওনাদেরকে একবেলা খাওয়াতে পারবো। তা আপনারা যদি আমাকে যদি 50 টাকাও দেন, আমি সেটাও কিন্তু, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে আপনার নামটা আর আপনার ফোন নাম্বারটা অবশ্যই আপনি দিবেন। তার কারণ আমাকে 10 জন লোকও যদি আমাকে যদি আমার পাশে হেল্প থাকে, হেল্প করে এই ওনাদের জন্য, তার কাজেই আমি এটা কিন্তু খবরের মাধ্যমে এটা কিন্তু তুলে ধরবো।
তো আপনার একটা এত স্ট্রাগল করছেন, টোটো চালাচ্ছেন, অর্থনৈতিক পরিস্থিতি তেমন খুব একটা ইয়ে না, তারপরেও এই বৃদ্ধ বৃদ্ধাদের জন্য এইরকম একটা কর্মসূচি করার সাহস কি করে পাচ্ছেন আপনি?
না, এটা আমার নেশা আর এটা আমার আবেগ, এটা আমার ভালোবাসা। কেননা আমি 2012 থেকে আমি এই কাজটা করে আসছি। প্রথম শুরুয়াত কিন্তু আমার সমাজসেবা বা সোশ্যাল ওয়ার্কার এগুলো কিছু বুঝি না, জানি না। আমার ভালো লাগা, ভালোবাসা এগুলোর থেকেই আমার, ওনাদের ওখান থেকেই আমার শুরু হয়। আর আমি যতদিন টোটো নিয়ে বেরোবো বা আমি যতদিন থাকবো ততদিন আমি ওনাদের পাশে এরকম ভাবে থাকবো। আর এরকম ভাবে সেবামূলক কাজ, আমার কোনো ব্যানার নেই, আমার কোনো I card নেই, আমার কোনো রেজিস্ট্রেশন, কোনো এনজিও নেই। আমি আমার মতন করে চলি, আমার সাথে আমার মেয়ে থাকে এবং আমার হাজবেন্ডও আমাকে হেল্প করে। গত বছরও আমার হাজবেন্ড আমাকে আর্থিক সাহায্য করেছিল আমাকে। তা এরকম ভাবে কাজ করব, কাজ বন্ধ রাখবো না।
ঠিক, আর কিছু বলবেন?
না, নমস্কার।